এই রাস্তাতে স্পিড বোঝা যায় না আসলে, এত সুন্দর রাস্তা। ব্যাস ফাইনালি আমরা আছি এখন 300 ফিট। 300 ফিটের যে ভিউ, সারলেই ফর you. ও ইয়ে, MT-15, not number নাই গাড়ির। 300 ফিট গ্যাস, এখন আসছি 300 ফিটে। আর আজকে ফার্স্ট টাইম ভিডিও করতেছি 300 ফিটে DJI Action 5 Pro দিয়ে। তো যেদিন DJI Action 5 Pro কিনেছিলাম সেদিনও আমরা এখানে আসছিলাম, তবে একটা ভিডিও করছিলাম। তখন আসলে ক্যামেরা কি না ক্যামেরার কোনো সেটিং বুঝি না, যার কারণে আমরা কিছুই করতে পারি নাই। তো এই হচ্ছে 300 ফিটের ভিউ। ও গ্যাস, এখানে আমার গাড়ির স্পিড আছে 75, আসলে বোঝাই যায় না। তো এখানে সর্বোচ্চ স্পিড 60 দেওয়া আছে বাইকের জন্য। এই রাস্তাতে স্পিড বোঝা যায় না আসলে, এত সুন্দর রাস্তা। এই যে এখন 70-এ চলতেছে, 70-এ যদি আমরা গ্রামের রাস্তায় চালাই তখন একটা বোঝা যায় যে না গাড়ির স্পিডটা বেশি, কিন্তু এখানে আসলে বোঝাই যায় না।
300 ফিটের যে গাছগুলা শীতের সময় যার কারণে গাছের পাতাগুলা ঝরে যাইতেছে, কালারটাও নষ্ট হয়ে যাইতেছে। তো বর্ষার দিকে আবার আসলে অনেকটা সুন্দর উপভোগ করতে পারবো, তখন পরিবেশটা অনেক সুন্দর হবে। ও ইয়ে, এখানে 70-75 এর বেশি না তোলাই ভালো, কারণ এটাই ভাল লাগে। আসছে এখানে প্রকৃতি দেখার জন্য, যদি প্রকৃতিটাই না দেখি। ওয়াও, জোস গ্যাস। সালমান ভাই কি করতেছেন? চালাইবেন? বাইক চালাইবেন?
বোঝা যায় না কথা।
বাইক চালাইবেন?
না না ভাই,
বাংলাদেশ জেল, এই সেই কাঞ্চন সেতু। পেছনে এটা আমাদের মতলব এক্সপ্রেসের মতো লাগে বাসটা। স্বপ্নভূমি, এই সেই কাঞ্চন সেতু। মানে রাস্তাটা সরু, শুধু বাইকের থ্রোটল ধরে বসে থাকলেই চলে, দৌড়ায় কাল দৌড়ায়। আমরা এখন ঢুকে পড়বো নিচে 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 নিচে। ও ইয়ে, অন্যরকম একটা ফিল এখানে। আসলে গ্যাস এই যে 73-74 গাড়ি চলতেছে, এটা গ্রামের রাস্তায় বোঝা যায়, কিন্তু এখানে এটা বুঝতেইছি না আসলে কিসের মধ্যে আছে, স্পিড বোঝা যায় না।
পূর্বাচল সেক্টর। ও রে, প্রায় 90-100-তে চালাইতেছে গাড়িটা, সামনে গাড়িটা। বাইকের জন্য 60, কিন্তু আমার এখন চলতেছে 65। জলসিঁড়ি অবসান।